রাজধানী আগরতলায় আরও একটি উড়ালপুল তৈরি করার উদ্যোগ নিল রাজ্য সরকার। রাধানগর বাসস্ট্যান্ড থেকে আইজিএম হাসপাতাল চৌমুহনী পর্যন্ত এই উড়ালপুল তৈরি হবে। উড়ালপুলের কাজ পর্যবেক্ষণের জন্য এগারো সদস্যের কমিটি গঠন করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই মাটি পরীক্ষার কাজ শুরু হয়ে গেছে। কর্নেল চৌমুহনীতে হচ্ছে এই মাটি পরীক্ষা। মাটি পরীক্ষার কাজ শেষ হলেই যত দ্রুত সম্ভব উড়ালপুল তৈরির কাজ শুরু হবে বলে জানা গেছে। উল্লেখ্য, রাধানগর স্ট্যান্ড থেকে আইজিএম হাসপাতাল পর্যন্ত উড়ালপুল তৈরি হলে ট্রাফিক জ্যাম Agartala শহর এলাকায় অনেকটাই কমে যাবে বলে মনে করছে বিভিন্ন মহল।
কি কি মানে কাজটা কে কে লেগে হইতেছে?
ওইটা উড়াল পুলের জন্য, মানে এটা সয়েল টেস্টিং হতেছে এখন, এটা সয়েল টেস্টিং।
মানে কিটা করবো এটা দিয়ে? হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখন দুইটা স্পটে নেওয়া হবে, একটা হচ্ছে ওই দৈনিক সংবাদ, আর একটা হচ্ছে এখানে।
হ্যাঁ। মানে কি মান কি- কি- কাজ কি শেষ হয়েছে না?
না, এখনো শেষ হয় নাই, এখনো চলতেছে।
মানে মা- মাটির মানে গর্তর কাজ শেষ গেছে হয়ে গেছে মোটামুটি?
না, এখনো হয় নাই, মানে এখনো চলতেছে আর কি। হ্যাঁ, তো আজকের মধ্যে কমপ্লিট হবো।
এটা হইব আর?
আর একটা ওইটা আবার নেক্সট ওইখান থেকে ওইখানে।
ও।